শিবপুরে ফুটপাত দখলমুক্ত রাখতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, জরিমানা ১৮,০০০ টাকা, মালামাল ও সাইনবোর্ড জব্দ। মাদারীপুরের শিবচরে ফুটপাত দখলমুক্ত রাখতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করেছেন সহকারী কমিশনার সাইখা সুলতানা। বৃহস্পতিবার বিকেলে বুদ্ধিজীবী চত্বর থেকে ৭১ চত্বর পর্যন্ত এই বিশাল অভিযান চালানো হয়। অভিযান চলাকালে ফুটপাত দখল করে রাখা বিভিন্ন দোকানের মালামাল, সাইনবোর্ড ও টিনশেড অপসারণ করা হয় এবং দখলকৃত স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। একই সঙ্গে ছয়টি দোকানকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মোট ১৮,০০০ টাকা জরিমানা করা হয়। এই সময় পুলিশ ও প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সহকারী কমিশনার সাইখা সুলতানা সাংবাদিকদের বলেন, ফুটপাত জনগণের চলাচলের জন্য নির্ধারিত স্থান, এখানে কোনো ধরনের মালামাল রাখা যাবে না। নিয়মভঙ্গ করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, শিবচরের বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার নিয়ম বহির্ভূতভাবে টিনের চালা ব্যবহার করছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রয়োজনে লাইসেন্স বাতিল করা হবে। পাশাপাশি ওষুধের দোকানগুলোকেও আগামী দুদিনের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার নির্দেশনা দেওয়া হয়েছে এবং মেয়াদ উত্তীর্ণ ওষুধ সরিয়ে নিতে বলা হয়েছে। সহকারী কমিশনার আরও সতর্ক করে বলেন, এই ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে। জনগণের সুবিধা ও সুশৃঙ্খল বাজার ব্যবস্থা নিশ্চিত করতে প্রশাসন কঠোর অবস্থানে থাকবে। অভিযান শেষে স্থানীয়রা জানান, এই ধরনের উদ্যোগে সাধারণ মানুষ উপকৃত হবে। ফুটপাত দখলমুক্ত হলে পথচারীদের চলাচল স্বস্তিদায়ক হবে এবং বাজার আরও সুশৃঙ্খলভাবে পরিচালিত হবে। Desk report, BartaDesh News, Dhaka.